আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহির জন্য একটু তাকবীর হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আমরা আল্লামা সাইদী সাহেবকে কারা কারা ভালোবাসি এমনি তো দাঁড়িয়ে হাত তুলে দেখাই তো। আল্লাহ আমাদেরকে আল্লামা সাইদী এবং আমাদেরকে একসাথে জান্নাত দিয়ে বলেন আমিন। আমরা আল্লামা সাইদী সাহেবকে নিয়ে আজকে একটু একসাথে গজল গাইবো। আল্লামা সাইদিকে আমরা ভালোবাসি এই জন্য, মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কারণ আল্লামা সাইদির কোরআনের কথা শুনে এই দেশে অসংখ্য মানুষ নামাজি হয়েছে, কোরআন বলা হয়েছে, দাড়ি রেখেছে, টুপি পরেছে, এই দেশের মানুষগুলো অসভ্য মানুষ থেকে সভ্য হয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য আমরা আল্লামা সাইদী সাহেবকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি, ঠিক না বেঠিক? এই জন্য আল্লামা সাইদির জন্য আমরা পাগল, কোন জালেমের জন্য আমরা পাগল না। আল্লামা সাইদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। আর জোরে বলতে হবে, ঠিক না ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আর আল্লামা সাইদী তেরো বছর কারাগারে কাটায়া এরপরে জীবন দিয়ে দিন আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, তেরো বছর নয়, যুগের পর যুগ কারাগারে কাটায় দিবা, জীবন দিয়া দিবা, তবু ঈমান দেওয়া যাবে।